নমস্কার বন্ধুরা, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's Recitation and Anchoring ক্লাসে। তোমরা সকলেই জানো যে আমি প্রতিটি এপিসোডে আবৃত্তি এবং সঞ্চালনার বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলি। সামনেই সরস্বতী পুজো আসছে, তাই আজ তোমাদের বলবো কিভাবে তোমরা সরস্বতী পুজোর অ্যাংকারিং করবে। স্কুল, কলেজ কিংবা পাড়ায় সব জায়গায় ওই দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাই মঞ্চ হোক কিংবা টিভি, কিভাবে সঞ্চালনা করবে আজ তোমাদের আমি শেখাবো। আর হ্যাঁ, তার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে আরো অনেকে এই ভিডিও দেখে সঞ্চালনা, আবৃত্তি সমস্ত কিছু শিখতে পারে। তাহলে চলো শুরু করা যাক। আজকের পুরো ভিডিও কিন্তু তোমরা অবশ্যই দেখবে, না হলে কিন্তু শিখতে পারবে না। প্রথমে বলবো সরস্বতী পুজোর অ্যাংকারিং এর ক্ষেত্রে কি পোশাক পরবে, কারণ anchoring কারণ anchoring এর ক্ষেত্রে পোশাক কিন্তু খুব জরুরি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ দিন অনুযায়ী পোশাক নির্বাচন করতে হবে, যাতে মঞ্চে দাঁড়ালেই দর্শকদের তোমার প্রতি আকর্ষণ বাড়ে। তুমি তাদের আকৃষ্ট করতে পারো তোমার পোশাক এবং সাজগোজের মাধ্যমে। অবশ্যই রুচিশীল পোশাক পরবে। মেয়েরা যদি ওই দিন শাড়ি পরো তাহলে ভালো লাগবে, কারণ সরস্বতী পুজো মানে তো মেয়েদের শাড়ি পরার দিন, তাই না? ছোট ছোট স্কুলের মেয়েরাও এই দিন শাড়ি পরে স্কুলে যায়। শাড়ি যদি হলুদ রঙের পরো তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে দেখতে, কারণ হলুদ রংটা না সরস্বতী পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আর ছেলেরা তোমরা যদি ধুতি পাঞ্জাবি পরো তাহলে ভালো হয়, যদি না হয় অগত্যা তাহলে চুড়িদার বা পাজামা পাঞ্জাবিও পরতে পারো। আর সঙ্গে অবশ্যই গলায় একটা ওড়না দিয়ে নিও, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর মেয়েদের সঙ্গে শাড়ির সঙ্গে গয়নাটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ পরতে হবে। তাহলে এই গেল পোশাকের কথা। এবারে তোমাকে দর্শকদের সঙ্গে নিজেকে কানেক্ট করতে হবে। কিভাবে কানেক্ট করবে? তোমার কথার মাধ্যমে দর্শকদের সাথে তোমাকে কানেক্ট করতে হবে। তোমার কথার জালে দর্শকদের তোমাকে আটকে ফেলতে হবে, তাই না? তাহলে চলো সরস্বতী পুজোর অ্যাংকারিং কিভাবে শুরু করবে শেখানো যাক। যেহেতু সরস্বতী পুজো, তাই প্রথমেই একটা কবিতা দিয়ে আজকের অ্যাংকারিং শুরু করব। বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান? বিদ্যে যদি বলো তবে গণেশ কিছু কম যান। সরস্বতী কি করেছেন? মহাভারত লেখেননি, ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। তিন ভুবনে গণেশ দাদারে নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলে তারই আরেকটি নাম সুন্দর। নমস্কার, আমি সুরিতা। সরস্বতী পুজোর এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা সকলে জানি যে মা সরস্বতী বিদ্যার দেবী, তাই এদিন আমরা ছোট থেকে বড় সকলে যারা পড়াশোনা করি, ঘুম থেকে উঠে স্নান করে গায়ে হলুদ মেখে হলুদ জামা কাপড় পরে মা সরস্বতীকে অঞ্জলি দিই, তাই তো? তারপরে কি করি, আমরা সব স্কুল কলেজে চলে যাই। সেখানে গিয়েও আমাদের মাকে প্রণাম করা থাকে, অঞ্জলি দেওয়া থাকে, তারপর চলে খাওয়া দাওয়া আর আড্ডা। কেন? কারণ সরস্বতী পুজো তো ওই দিন নো পড়াশোনা, অনলি আড্ডা আর প্রেম। কি ঘাবড়ে গেলে? আরে সরস্বতী পুজো মানে তো বাঙালির প্রেমের দিন, তাই না? জানো না তোমরা? সরস্বতী পুজো মানে বাঙালির প্রেমের প্রেমের দিন। আর এবছরের সরস্বতী পুজো তো একেবারে আলাদা, কারণ চোদ্দই ফেব্রুয়ারি সরস্বতী পুজো পড়েছে, তাই না? আমাদের আজকে দিনটা কি? চোদ্দই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন ডে। তাহলে কি হলো? ডাবল প্রেম দিবস, তাই না? তাহলে চলো আজকে দারুণভাবে আমরা এই দিনটা উদযাপন করি। আজকে তো কিশোর কিশোরীদের দিন, তাই না? তাহলে আমরা একটু অন্যরকম ভাবে প্রোগ্রামটা সাজাই। কিন্তু যেহেতু সরস্বতী মা বিদ্যার দেবী, আমরা তো মা সরস্বতী বলে থাকি, তাই না? বিদ্যার দেবী, তাই আমরা অনুষ্ঠান শুরু করব সরস্বতী বন্দনা দিয়ে। তাহলে এখানে বলতে হবে যে আজকে অমুক স্কুল থেকে আমরা সরস্বতী বন্দনা দিয়ে অনুষ্ঠান শুরু করছি। তাহলে এইভাবে তুমি অনুষ্ঠান শুরু করতে পারো। এইবার তোমাকে দেখতে হবে যে অনুষ্ঠান কোথায় করছো, তোমার দর্শক কারা। যদি কোনো পশ এলাকা হয় তাহলে সেখানকার দর্শক একরকম হবে, যদি কলোনি এলাকা হয় সেখানকার দর্শক একরকম হবে। তাহলে তোমাকে জায়গা অনুযায়ী তোমার শব্দ চয়ন করতে হবে, কি কি কথা বলবে সেইভাবে তুমি ডিসাইড করবে, তখন দর্শকদের স্ট্যান্ডার্ড অনুযায়ী কথা বলবে। আর এক জায়গায় দাঁড়িয়ে কখনো anchoring করবে না, অল্প হাত নেড়ে হাসি মুখে anchoring করবে। মঞ্চের এদিক ওদিক একটুখানি চলাফেরা করতে করতে তুমি অ্যাঙ্কারিংটা করতে পারো, মানে মঞ্চটাকে তুমি ব্যবহার করতে পারো। সবকিছুর মাঝে কিন্তু দর্শকদের বারে বারে ধন্যবাদ দিতে ভুলবে না, আর তাদের বলবে করতালির মাধ্যমে শিল্পীদের উৎসাহিত করতে। সরস্বতী পুজোর দিন যে অনুষ্ঠানগুলো থাকবে সেই অনুষ্ঠান সম্পর্কে তুমি একটু শিল্পীদের কাছ থেকে ভালো করে জেনে নেবে যে কোন শিল্পী কি পারফর্ম করছেন, আর প্রত্যেক শিল্পীর মাঝে যে গ্যাপটা থাকবে সেই গ্যাপটা তুমি পূরণ করতে পারো। ওই দিন যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে তুমি কথা বলতে পারো, তাহলে শ্রোতাদের বা দর্শকদের ভালো লাগবে। আর যেহেতু সরস্বতী পুজোর দিনের অনুষ্ঠান ইয়াং জেনারেশন বেশি থাকে, তাই তুমি একটা কুইজের মতন পরিচালনা করতে পারো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কোয়েশ্চেন করলে আর দর্শকদের মাঝ মাঝ থেকে দর্শকদের মাঝখান থেকে তার উত্তর চাইলে, তাহলে অনুষ্ঠানটা একটু মজাদার হয়ে ওঠে, তাই না? আর সবসময় ভাবতে হবে তুমি যা কিছু বলছো, যা কিছু করছো মঞ্চে দাঁড়িয়ে তার যেন একটা ইউনিক ব্যাপার হয়, সবার চাইতে তোমার প্রেজেন্টেশন যেন আলাদা হয়, তাহলে তুমি একজন সফল সঞ্চালক হিসেবে মান্যতা পাবে। আর একটা প্রোগ্রাম তিন ঘন্টা বা চার ঘন্টার হয়, তাই এই চার ঘন্টার স্ক্রিপ্ট কিন্তু তোমার পক্ষে লিখে নিয়ে যাওয়া কখনোই সম্ভব নয়। তুমি ইন্ট্রোডাকশনটা বা ভূমিকাটা লিখে নিতে পারো, শেষটা লিখে নিতে পারো, কিন্তু মাঝখানের যে অংশগুলো থাকবে সেগুলো পরিস্থিতি অনুযায়ী তোমাকে নিজের থেকে বলতে হবে। আর সবসময় দেখবে অনুষ্ঠানের শেষটা যেন খুব সুন্দর হয়, কারণ আমরা সকলেই জানি মধুরেণ সমাপয়েতে, তাই না? তাহলে তোমরা আজ শিখলে সরস্বতী পুজোর সঞ্চালনা কিভাবে তোমরা করবে।
আর যদি সরাসরি তোমরা আমার কাছে সঞ্চালনা আবৃত্তি শিখতে চাও তাহলে আর দেরি না করে এক্ষুনি আমাকে কল করে ফেলো। কোন নাম্বারে কল করবে? আমার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে সেখানেই নাম্বার পেয়ে যাবে। আজকের মতো চলি, টাটা।